আন্তর্জাতিক কূটনৈতিক মঞ্চে হঠাৎ যেন চাপা উত্তেজনা, ছাই চাপা আগুন মাথা তুলতে চাইছে। সবাই ভাবছিল এবার হয়তো পুরনো শত্রুতা ভেঙে নতুন আলোচনার দরজা খুলবে, কিন্তু না, তেহরান থেকে এলো এক কঠিন বার্তা। হুমকি দিয়ে নয়, এবার সময় বদলেছে, ভাষা বদলাতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক ঘোষণায় জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আর কোনো আলোচনা সম্ভব নয় যতক্ষণ না আমূল কিছু বদল আসে। এই বক্তব্যে কেবল কূটনীতির জগতে ঢেউ তুলেছে তা নয়, বরং স্পষ্ট করে দিয়েছে ট্রাম্প প্রশাসনের ম্যাক্সিমাম প্রেশার কৌশল আর কার্যকর নয়। ঘটনার শুরু কিছুদিন আগে, যখন ইরানের দপ্তরে আসে একটি বিশেষ চিঠি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। তাতে সরাসরি দেওয়া হয়েছিল ৬০ দিনের সময়সীমা। নতুন পারমাণবিক চুক্তিতে বসবে কিনা, না হলে হবে কঠোরতর নিষেধাজ্ঞা। মার্কিন প্রশাসন চাচ্ছিল ২০১৫ সালের পারমাণবিক চুক্তি বাতিল করে একেবারে নতুন কিছু তৈরি করতে। কিন্তু ইরান মনে করিয়ে দিল, ইতিহাসের সব পুরনো ক্ষত শুকিয়ে যায় না এত তাড়াতাড়ি। আরাকচির মন্তব্য অনুযায়ী আমেরিকার সঙ্গে আলোচনার জন্য ইরান এখন মনস্তাত্ত্বিকভাবে প্রস্তুত নয়। তাদের মতে আলোচনার পরিবেশ তখনই তৈরি হতে পারে যখন হুমকি, চাপ আর একতরফা সিদ্ধান্ত বন্ধ হবে। অর্থাৎ ইরান চাইছে একটি সমমর্যাদার অবস্থান, যেখানে কথা হবে সম্মানের ভিত্তিতে, চাপের নয়। এই পরিস্থিতি নতুন এক কূটনৈতিক টানাপোড়েনের ইঙ্গিত দিচ্ছে। একদিকে ওয়াশিংটন এখনও আশা করছে যে তেহরান হয়তো চাপের মুখে বসবে টেবিলে, অন্যদিকে তেহরান তার অবস্থানে অনড়, বরং আগের চেয়েও বেশি আত্মবিশ্বাসী মনে হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে ইরানের এই মনোভাব ট্রাম্পের নির্বাচনী কৌশলকেও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, কারণ ট্রাম্প বরাবর দাবি করে এসেছেন তার কঠোরতা কাজ দিচ্ছে। বিশ্লেষণ বলছে এই উত্তেজনা শুধু ইরান যুক্তরাষ্ট্র সম্পর্কেই নয়, বরং মধ্যপ্রাচ্যের সামরিক ভূ রাজনীতির উপর বড় প্রভাব ফেলতে পারে। ইসরায়েল, সৌদি আরব, এমনকি চীন ও রাশিয়া সবাই এই উত্তরের পর তাদের কৌশল নিয়ে ভাবছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এই উত্তরের ভাষা। হুমকি বন্ধ করুন, সময় পরিবর্তিত হয়েছে। এই কয়েকটি শব্দে ইরান শুধু যুক্তরাষ্ট্রকেই নয়, বরং পুরো বিশ্বকেই বলছে পুরনো যুগ শেষ, এখন নতুন বাস্তবতাকে স্বীকার করতে হবে। বিশ্ব রাজনীতিতে ইরান যে মাথা নিচু করে চলবে না, তা আবারও প্রমাণ হলো।